হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটির চীনা সুন্দরী। তোমরা দেখেছো যে চীনা সুন্দরী কালকে কমেন্ট বক্সে রুনা চক্রবর্তী নয়, রুমা চক্রবর্তী নামে মনে হয় একজন কমেন্ট করেছেন। রুনাদির সঙ্গে গুলিয়ে যায় আর কি, টাইটেলটা এবং নামটা কাছাকাছি তো। তো যাই হোক, তা সেই রুমা চক্রবর্তী বলে একজন কমেন্ট করেছেন এবং তিনি বলেছেন যে মা মানে এত ব্যস্ত অন্য কিছুতে, তার বাচ্চা নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই, এরকম টাইপের। এবং সেই জায়গায় চীনা, কারণ আমরা কিন্তু এখন দেখছি যে চীনা কিন্তু নিজে রীতি মতন কিন্তু প্রত্যেকটা মানুষকে তার মানে তাকে যারা কটাক্ষ করে কমেন্ট করছে তাদেরকেও উত্তর দিচ্ছে, যারা চীনাকে ভালোবেসে উপদেশ দিচ্ছে তাদেরকেও কমেন্ট করছে। এবং সেখানে চীনা একটা উত্তর দিয়েছে যে আমি বাচ্চা নিয়ে ছেলেকে আমি চেয়েছিলাম, কিন্তু যে আমাকে আমার ছেলে আমার ছেলে বলে দিনের পর দিন মায়ের কাছ থেকে বাচ্চাকে লুকিয়ে রেখেছে এবং মানে একটা যখন কেস চলছিল সেই কেসের জায়গায় দিনের পর দিন ডেটের পর ডেট দিয়ে চীনাকে ঘুরিয়েছে, হ্যাঁ, এবং বাচ্চাকে মায়ের কাছে বাচ্চাকে দেয়নি এবং মাকে উপরন্তু কি করেছে, মানে ডেটের পর ডেট দিয়ে তো ঘুরিয়েছে। তাকে গিয়ে বলুন যে বাচ্চাকে এখন ভালো স্কুলে পড়াতে, ভালো স্কুলে পড়াতে জন্ম দিলেই যেমন মা হওয়া যায় না, এটা চীনাকে বহু মানুষ বহু মায়েরা বলেছেন যে জন্ম দিলেই মা হওয়া যায় না। এখনও চীনাকে সেটা শুনতে হয়। সেই জায়গায় চীনা বলেছে জন্ম দিলে যখন মা হওয়া যায় না, তাহলে আমার বাবা তুমি আর তোমার বাবা আমি বললেই, আমি তোমার বাবা তুমি আমার বাবা বললেই সে ভালো বাবাও হওয়া যায় না। এটাই চীনার বক্তব্য ছিল এবং সেটা নিয়ে কালকে বহু ভিডিও নেমে গেছে। সেইখানে একটা ভীষণ গুরুত্বপূর্ণ ভিডিও যেটা আমাদের রিম্পা করেছে। রিম্পার বক্তব্য, চীনা প্রথম থেকেই বাচ্চা চায়নি এবং রিম্পা নিজে কানে শুনেছে। ও বারবার কালকে ভিডিওতে বলেছে, এত বড় মিথ্যে কথা মা কি করে বলল, যদি আমি নিজে কানে না শুনতাম যে যেই সময় সমস্ত কিছু ঠিকঠাক হয়ে গেছে, বাচ্চা মা পাবেই এমন একটা পরিস্থিতি ক্রিয়েট হয়েছে এবং বাচ্চা মায়ের কাছে চলে যাবে, সেই মুহূর্তে চীনা বলেছে আমার বাচ্চা দরকার নেই, আমার শুধু ডিভোর্স দরকার। যেটা নিয়ে একটা কনফিউশন ক্রিয়েট হয়েছে। কারণ আমরা যারা বিগত চীনাকে নিয়ে বিগত 2 বছর থেকে চীনাকে নিয়ে কখনো নেগেটিভ কখনো পজিটিভ ভিডিও করছি, তারা এবং চীনার ভিউয়ার্সরা, পক্ষের বিপক্ষের মানে যাদের কথাই বলুন না কেন, ভিউয়ার্সরা কোনো জায়গায় কোনোভাবে এই কথাটা শোনেনি যে চীনা নিজে মুখে এসে অন ক্যামেরায় বলছে আমি বাচ্চা চাই না, আমি ডিভোর্স চাই। আমরা এটা শুনেছি, বরং আমার ফোকলাকেও চাই না, আমার ননকেও চাই না, আমার শুধু আমার বাচ্চাকে চাই। কিন্তু এই কথাটা রিম্পা যে বলল, এটা কি বেসে বলল? রিম্পা এমনভাবে কথাটা বলল, রিম্পা হয় কল রেকর্ডিং শুনেছে, না হলে যেই সময় লিগাল টিমের সঙ্গে চীনার কথোপকথন হচ্ছে সেই সময় ওখানে উপস্থিত ছিল। ব্যাপারটা কি ছিল সেটা তো একমাত্র রিম্পাই বলতে পারবে, কারণ ওর কথা শুনে মনে হচ্ছে ও শুনেছে কথাটা। ও বলছে আমি যদি নিজের কানে না শুনতাম যে চীনা এ কথাটা বলছে তাহলে আমি বিশ্বাস করতাম না। আমি জানি না এটা কোন জায়গা থেকে ও বলল। এবার রইল ওর বক্তব্য, চীনা প্রথম থেকে ডে ওয়ান থেকে বাচ্চা চায়নি, যেটাকে আমি একেবারেই মানতে নারাজ, একেবারেই মানতে নারাজ। এটা সর্বৈব মিথ্যে কথা যে চীনা ডে ওয়ান থেকে বাচ্চা চায়নি। না না না, যদি বাচ্চা না চাইতো রাত্রি 2টোর সময় কি করে বাচ্চার বাবার লাইভ এরা ভুলে গেল। আমি অবাক হয়ে ভাবছিলাম, আমি অবাক হয়ে ভাবছিলাম রাত্রি 2টোর সময় বাচ্চার বাবা, সেই সময় এরা কেউ তো ছিল না, কেউ ছিল না। এখন বর্তমানে যে আইনি পরামর্শদাতা তিনিও ছিলেন না বাচ্চার বাবার পাশে, সীমাদিও ছিল না বাচ্চার বাবার পাশে। সেই সময় বাচ্চার বাবা রাত্রি 2টোর সময় একটা ভিডিও করে কি বলেছিল, লাইভ করে কি বলেছিল, আমার বাচ্চাকে নিয়ে যাওয়ার জন্য থানায় গেছে একটা অজানা অচেনা পুরুষের হাত ধরে চীনা বেরিয়ে গেছে এবং থানায় গিয়ে আমাদের নামে ডায়েরি করেছে, বাচ্চা নেওয়ার জন্য ওখানে মানে বলেছে এবং ওরা বাচ্চা নিয়ে আমাকে যেতে বলছে, আমার বাচ্চাটাকে নিয়ে যেতে চাইছে, আমার বাচ্চাটাকে নিয়ে কি করবে আমি জানি না, আমার বাচ্চাকে নিয়ে করবে, হয়তো আমার বাচ্চাকে নিয়ে মেরেই ফেলবে। এই কথাগুলো কি করে ভুলে গেল আমি অবাক হয়ে ভাবছি, আমি অবাক হয়ে ভাবছি কি করে ভুলে গেল যে ও মানে 10টা বিয়ে করুক আমার দেখার দরকার নেই, কিন্তু ও আমার বাচ্চাকে আমার কাছে দিয়ে যাক, আমার মা বাবা আমি বাচ্চা নিয়ে থাকবো, ও বিয়ে করুক 10টা বিয়ে করুক আমার দেখার দরকার নেই, কিন্তু কেন বাচ্চাকে নিয়ে যেতে বলছে? এবং সেই রাতে বাচ্চা নেওয়ার জন্য চীনা যখন বসেছিল থানায় 3:30 পর্যন্ত, তখন বাচ্চার বাবা বাড়ির থেকে পালিয়ে গিয়ে একটা অন্য জায়গা থেকে লাইভ করেছিল। সেটা বোধহয় সব ভিউয়ার্সরা ভুলে যায়নি। রিম্পা হয়তো ভুলে গেছে, কিন্তু সব ভিউয়ার্সরা ভুলে যায়নি।
একটা মাকে দোষারোপ করা, আমাদের সমাজে একটা মেয়েকে দোষারোপ করা ভীষণ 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 সোজা। যদি সেই মেয়েটার জায়গায় নিজেকে বসিয়ে দেখা যায় না, তখন বোঝা যাবে যে এই জিনিসটা এতটা সোজা নয়। আজকে ধরুন একটা মেয়েকে তার শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ি স্বামী অত্যাচার করছে, মেয়েটার বাপের বাড়ির লোকরা মেয়েটার ওপর থেকে হাত তুলে দিয়েছে, রীতিমতন বিয়ে দেওয়াটা তাদের কর্তব্য ছিল, বিয়ে দিয়ে হাত তুলে দিয়েছে, মানে ঝেড়ে হাত ফেলে দিয়েছে। মেয়ের ভালোতে মন্দতে তাদের বিন্দু মাত্র মাথা ব্যথা নেই। বহু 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 পরিবারের মেয়েদের, হ্যাঁ, সমাজে আজকের ডেটেও বহু পরিবার এরকম রয়েছে যারা মেয়েকে বিয়ে দেওয়ার পরে মেয়ের ন্যূনতম দায়িত্ব পালন করার প্রয়োজন মনে করে না, এবং মেয়েরা শ্বশুর বাড়িতে নির্যাতনের পরে নির্যাতন, দিনের পর দিন না খাওয়া, অপমান, লাঞ্ছনা, মারধর খাওয়ার পরেও ফ্যামিলির লোককে যখন জানানো হয় তারা কি বলে জানেন? মেনে নাও, মানিয়ে নাও, কিচ্ছু করার নেই, তোমার বিয়ে হয়ে গেছে, তোমার বাচ্চা হয়ে গেছে, কি করবে, এটাই তোমার ডেস্টিনি, তোমাকে মেনে নিতে হবে। যদি মিথ্যে কথা বলে থাকি কমেন্ট বক্সে এসে বলবেন। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, কারো জীবনে এরকম কোনো মহিলার সান্নিধ্যে আপনারা এসছেন কিনা, যেই মেয়েটার জীবন এতটা দুর্বিষহ হওয়া সত্ত্বেও সেই মেয়েটা, হ্যাঁ মানে কি বলবো, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে প্রতিনিয়ত দুগদে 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 বেঁচে আছে শুধুমাত্র বাচ্চার কথা ভেবে। কারণ সেই বাচ্চা নিয়ে যদি সে বেরোতে যায়, সে নিজে স্বাবলম্বী নয়, বাচ্চার জন্য সে বাচ্চার জন্য যে লড়াই করবে তার স্বামীর সাথে, কাস্টাডি কেস লড়ুক, ডিভোর্স কেস লড়ুক, খোরপোশের কেস লড়ুক, যাই কেসই লড়ুক না কেন, তার কাছে লড়ার মানে কেস লড়ার মতন পয়সা নেই। বাচ্চা নিয়ে রাস্তায় দাঁড়ালে বাচ্চাকে একবেলা কি খেতে দেবে তার সংস্থা নেই, তার বাপের বাড়ির লোকরা হাত তুলে দাঁড়িয়ে আছে। সেই রকম পরিস্থিতিতে সেই মা বাচ্চা নিয়ে রাস্তায় দাঁড়িয়ে যেতে, বেরিয়ে যেতে পারে কি? আর যদিও বা বেরিয়ে যায়, সেই মাকে আইন কখনো সেই বাচ্চার সমস্ত ভরণ পোষণের দায়িত্ব দেয় কি? আইন আগেই বলবে, আপনি যে বাচ্চা চাইছেন, আপনি বাচ্চাকে ভরণ পোষণ করার কি ক্ষমতা রাখেন? হ্যাঁ, মা প্রথম দিন থেকে কিন্তু চীনা বাচ্চা চেয়েছিল এবং রাত্রি 3:30 পর্যন্ত ওখানে বসে থেকে চীনা ওখান থেকে চলে গেছিল পরের দিনকে। হ্যাঁ, তখন কিন্তু ও মানে ওর নাম কি বলে, কৃষ্ণনগরেই ছিল, কৃষ্ণনগরেই ওর মামা বাড়িতে এক সপ্তাহ ছিল বাচ্চার জন্য, এক সপ্তাহ ধরে অপেক্ষা করেছিল, কিন্তু সেখানে হ্যাঁ বাচ্চাকে নিয়ে যাওয়ার প্রয়োজন মনে করেনি। তারপরে যখন যাওয়ার ওরা বাচ্চা দেবে ঠিক করেছে, সেই সময় চীনার জীবনের পরিবেশ পুরো পাল্টে গেছে। যেই মা যেই দাদা তার দায়িত্ব নিয়ে তাকে শ্বশুর বাড়ির থেকে বাপের বাড়ি নিয়ে গেছিল, বাপের বাড়িতে যাওয়ার পর পরই তাদের রং পুরো পরিবর্তন হয়ে গেছে, দাদার মুখোশ পুরো সামনে চলে এসছে। চীনা কিন্তু তখন বুঝতে পেরেছিল এই বাড়িতে আমি আমার সন্তান নিয়ে থাকতে পারবো না। এবং পরবর্তীকালে চীনাকে যখন মারধর দিয়ে মানে রাত্রিবেলায় বার করে দেওয়া হয়েছিল এবং ওই জানোয়ারটাকে, হ্যাঁ জানোয়ারটার হাতে তার মা নির্দ্বিধায় তাকে তুলে দিয়েছিল, সেদিন কিন্তু চীনা রিয়ালাইজ করতে পেরেছিল যে আমার বাচ্চা, আমার জীবনটা কত দোদুল্যমান, সেই জায়গায় যদি আজকে আমি বাচ্চাকে নিয়ে আসি তার জীবনটা কিরকম হতে পারে। অ্যাটলিস্ট বাচ্চাটা যেই জায়গায় আছে সেই জায়গায় খাওয়া পড়া ভালোবাসার অভাব নেই। আমি যদি আজকে বাচ্চা নিয়ে আসি, বাচ্চা তার, আমার মা বাবা বাচ্চার দায়িত্ব নেবে না। এবং চীনার জীবনে যে নরপিশাচটার আগমন ঘটেছে সেই নরপিশাচ এবং তার বাড়ির লোকও এই বাচ্চাটার দায়িত্ব নেবে না, কারণ তারা স্ট্রিক্টলি বলে দিয়েছে বাচ্চাকে নিয়ে আসা যাবে না। সেই সত্ত্বেই বিয়েটা হয়েছিল যে চীনা যেন বাচ্চা নিয়ে না আসে। সেখানে দাঁড়িয়ে একটা মা কীরকম অসহায় পরিস্থিতির মধ্যে পড়েছিল একটু ভাববেন তো। তাকে তার বাপের বাড়ির লোক মাঝরাত্রিরে বের করে দিল। মা, দাদা, বাবা তিনজনই, হ্যাঁ, দায়িত্ব নেওয়ার মেয়েটার প্রয়োজন নেই। একটা প্রাপ্তবয়স্ক মেয়েকে মাঝরাত্রিরে বের করে দিয়ে তার প্রেমিককে ফোন করে বলা হলো, তোমরা মানে তুমি ও তোমার কথা ভেবে যখন এসছে তুমি ওকে নিয়ে চলে যাও, ওর দাদা ওকে বাড়িতে রাখতে চাইছে না। সেই ছেলেটি যথারীতি এই মেয়েটিকে নিয়ে, সেও একটা আনম্যারিড মানে একটা ডিভোর্সি ছেলে, আর এও একটা বিবাহিত মহিলা, তাকে নিয়ে গিয়ে যখনই কোথাও গিয়ে উঠবে সমাজ আগেই প্রশ্ন চিহ্ন তুলবে, তোমাদের সম্পর্কের মধ্যে কি সম্পর্ক তোমাদের, যেই মহিলাকে নিয়ে তুমি ঘর ভাড়া নিয়ে থাকছো। তখন কি করলো, সেই মেয়েটাকে ঘর ভাড়া আলাদা জায়গায় নিয়ে রাখা হলো এবং বেশ কিছু দিন থাকার পরে তারপরে ওর বাড়ির লোক ঠিক করলো, ঠিক আছে তাহলে ওখানে তো একা একা থাকা অসম্ভব হয়ে যাচ্ছে, তাহলে আমার বাড়িতে নিয়ে আসো, কিন্তু আমার বাড়িতে আনতে গেলে স্ত্রীর পরিচয় দিয়ে আনতে হবে, কারণ আমাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আছে। সেখানে মেয়েটা ইললিগালভাবে মেয়েটাকে বিয়ে করতে মেয়েটাকে বাধ্য করা হলো এবং সত্য হিসাবে কি রাখা হলো, বাচ্চাকে যেন বাচ্চাকে তারা মেনে নেবে না। তুমি আসছো ঠিক আছে, কিন্তু বাচ্চাকে তো আমরা মেনে নেব না। সেই জায়গায় চীনা সেই সময়টা দাঁড়িয়ে বাচ্চাকে আনার চেষ্টা করেনি, কিন্তু পরবর্তীকালে যখন দেখলো বাচ্চার বাবার জীবনে ঝিঙ্কুর আগমন ঘটেছে এবং সেই ঝিঙ্কুর আগমন ঘটার পরে বাবার রং তামাশা অন্যরকম হওয়া শুরু হয়েছে। তখন কিন্তু চীনা ঠিক করলো যে না, এবার তাহলে বাচ্চাকে আমার কাছে আনতে হবে। এবং সেই কারণের জন্যই আজকে চীনা যদি বাচ্চা নাই চাইতো, ম্যান্ডামাস কেন হলো, কেন এখানে চাইল্ড কমিশনকে ইনভলভ করা হলো, কেন চাইল্ড কমিশনকে ওই বাড়িতে পাঠানো হলো, কেন 144 ধারা জারি করা হলো, এই প্রশ্নগুলো তো করতে হবে। কেন করলো? যদি বাচ্চা চীনা নাই চাইতো 144 ধারা জারি করার দরকারটা কি ছিল? এবং চাইল্ড কমিশনের লোকরা যখন গেছিল তাদেরকে অপমান করে বের করেই বা দেওয়া হয়েছিল কেন? তারপরে চীনা সেখানে যেই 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 স্টেপগুলো নিল, কি করা হলো সেইগুলো ভিতর থেকে চীনা কি স্টেপ নিতে চাইছে, কি করতে চাইছে, সমস্ত ডিটেলস, চীনার কেসের সমস্ত ডিটেলস তারই লিগাল অ্যাডভাইজার বাইরে সাপ্লাই করা শুরু করলো, যেটা চীনা জানেই না। ওইদিকে চীনাকে বলা হলো কি, তুমি লোককে খাওয়াও, বাচ্চা অন the way, বাচ্চা অন the way, বাচ্চা অন the way বলে বলে একজন মাকে তার বাচ্চার জন্য লোভাতুর করে তোলা হলো যে আমার বাচ্চা, আমার সন্তান খুব শিগগিরই আমার কাছে আসবে। এবং সেই মা বোকার মতন কখনো রূপোর আংটি, কখনো জামা কাপড়, কখনো মোবাইল, খেলনা মোবাইল দেখিয়ে দেখিয়ে ভিউয়ার্সদেরকে বলল খুব শিগগিরই সোনা বাবা আমার কাছে চলে আসবে, বাচ্চা অন the way, বাচ্চা অন the way. পেছন থেকে গেম খেলে লিগাল অ্যাডভাইজার বেরিয়ে গেল। এবং কারি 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 টাকা, যখন এসডিও কোর্টে একটার পর একটা ডেট পড়েছে, এটা মিথ্যা কথা বলার কোনো জায়গা নেই, আমরা দেখেছি যে একটার পর একটা ডেট পড়েছে এবং বাচ্চার শরীর খারাপের নাম করে আজকে বাচ্চার জ্বর, কালকে সর্দি কাশি, পরশু অমুক, আজকে ঝড় উঠেছে, কালকে সাইক্লোন হয়েছে বলে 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 একটার পর একটা ডেটকে পেছানোর পর পেছানো হয়েছে, পেছানোর পর পেছানো হয়েছে। অথচ আজকে কত সহজে বলা হচ্ছে বাচ্চা মানে মা কখনো বাচ্চা চাইনি, মা কখনো বাচ্চা চাইনি, এবং বাচ্চাকে আনার জন্য মা কিন্তু বেশ মোটা অঙ্কের টাকা খরচা করে ফেললো এবং তাকে আশ্বাস দেওয়া হলো যে তুমি চিন্তা করো না, তুমি এখন যে কেসটা লড়ছো, তুমি তো এনজিওর একটা মানে সংস্থার মাধ্যমে আর কি তোমার এই কেস টেসগুলো লড়া হচ্ছে, তুমি কেস টেস লড়ে যাওয়ার পরে পরবর্তীকালে এই টাকা পয়সাগুলো তুমি পেয়ে যাবে। যেটা চীনা পরে দেখলো যে প্রচুর টাকা খরচা হয়ে যাওয়ার পরেও চীনা এক পয়সাও পায়নি।
এবং মাঝখান থেকে কি হয়েছে, ডেটের পর ডেট পড়েছে, ডেটের পর ডেট পড়েছে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই যে আমাদের ওই ভণ্ড পাঠাটা, মানে I mean ফোকলা চরণের সঙ্গে যে বিয়েটা লুকিয়ে করা হয়েছিল, সেটা সামনে এসে চীনার জীবনটাকে আরও জটিল থেকে জটিলতর করে দেওয়া হলো। এবং সেই জায়গায় যদি চীনা অন্যভাবে চেষ্টা করত, আবার যদি কাস্টাডি ফাইল কাস্টাডির জন্য লড়তো, সেই ক্ষেত্রে এক তো প্রচুর সময় হয়ে যেত। যেই সময়টা এখন স্বাভাবিকভাবে বাচ্চাটা যেই বয়সে ছিল মা সহজেই পেয়ে যেত, সেই জায়গায় বাচ্চার বয়স, বাচ্চা হয়তো প্রাপ্তবয়স্ক হয়ে যেত, কারণ কাস্টাডি কেসের ক্ষেত্রে অনেক সময় এরকম দেখা যায় 7 বছর, 8 বছর, 10 বছর, 12 বছরও মানুষের কেস লড়ার পরে বাচ্চার কাস্টাডি পায়। এবং সেই জায়গায় কাস্টাডি কেস যখনই চীনা করতে যেত তখনই তার এই ইললিগাল বিয়েটাকে নিয়ে একটা ক্যাজরা তৈরি হতো এবং যেই জায়গায় চীনা আরও ভয়ঙ্করভাবে ভেসে যেত। এবং সেই জায়গা থেকে বেরোনোর জন্য চীনা দেখলো টাকার পর টাকাও গেল, আমার সন্তানকে যারা আমাকে বলেছিল সন্তান অন the way আমার কাছে ঝপ করে চলে আসবে, আর মাত্র কয়েকটা দিন, আর মাত্র কয়েকটা দিন, আর মাত্র কয়েকটা দিন বলে তারা দীর্ঘ থেকে দীর্ঘতর দিন আমার জন্য মানে অপেক্ষা করিয়ে আমার সামনে দাঁড় করিয়ে দিল। সেই জায়গায় দাঁড়িয়ে হয়তো চীনা পরবর্তীকালে এই সিদ্ধান্তটা নিতে বাধ্য হলো যে না, আর অনেক তো চেষ্টা করলাম, বাচ্চা যখন আমার কাছে ওরা দিতে চাই না, এবং তারপরে এত আইনি ঝঞ্ঝাট, এত ঝামেলা, তারপরে যেই ছেলেটার সঙ্গে রিলেশন করেছি সেই ছেলেটার এই নোংরামি, টাকা পয়সা তছরূপ করা, নয় ছয় করা, পুরো আমাকে নিঃস্ব করে দেওয়া, সব কিছু নিয়ে পাজেলড হয়ে গিয়ে হয়তো চীনা শেষ পর্যন্ত এটাই সিদ্ধান্ত নিল, আমি এই সব ঝঞ্ঝাটের মধ্যে আর থাকবোই না, আমার কোনো কিচ্ছু চাই না, জাস্ট আমাকে ডিভোর্সটা দিয়ে দিক। এবং বর্তমানে সে সমস্ত কিছু ছেড়ে আজকে সে চলে গেল কোথায় না, সে আজকে দিল্লি গিয়ে চলে গেল। এবং এত দিন পর্যন্ত যেই চীনা মুখ খোলেনি, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ভিউয়ার্স ওর কাছে জানতে চেয়েছে তোমার ছেলের ব্যাপারে তুমি কি ভাবছো, কি সিদ্ধান্ত নিচ্ছ, কি হচ্ছে, কেন মুখ খুলছো না, কেন ছেলেকে নিয়ে কিছু বলো না। সেই চীনা আজকে যখন কমেন্ট বক্সে মুখ খুলছে তখন কিছু কিছু ভিউয়ার্স বলছে চীনা প্রচণ্ড চ্যাটাং চ্যাটাং কথা বলছে, প্রচণ্ড চ্যাটাং চ্যাটাং উত্তর দিচ্ছে। বলুন তো কি করবে, যাবে তো যাবে কোথায়? উত্তর দিলে বলবেন উত্তর দিচ্ছে, উত্তর দিচ্ছে, চ্যাটাং চ্যাটাং করে উত্তর দিচ্ছে। উত্তর না দিলে বলবেন নিজের স্ট্যান্ড পয়েন্ট নিজেকেই নিতে হয়, নিজের পরিস্থিতি নিজেকেই ব্যক্ত করতে হয়, আজকালকার দিনে নিজের ঢোল নিজেকেই বাজাতে হয়, নালে কেউ সেই ঢোলের আওয়াজ শুনতে আসে না।
আমরা যত সহজে দূর থেকে মানুষকে বিশ্লেষণ করি না, কাছ থেকে সেই জায়গায় নিজেকে বসিয়ে রেখে একটু বিশ্লেষণ করে দেখবেন, বুঝতে পারবেন যাকে নিয়ে বিশ্লেষণ করছেন তার চলার পথটা কত কঠিন থেকে কঠিনতর ছিল। একটা মা এত সহজে নিজের সন্তানকে ছেড়ে দেয় না, একটা মা এত সহজে নিজের সন্তানকে ছেড়ে দেয় না, দিতে পারে না। ব্যতিক্রম ক্যারেক্টারের কথা বলছি না, যারা ব্যতিক্রম নয়, সেখানে দাঁড়িয়ে আমাদের সমাজে তো বহু মেয়ে এরকম রয়েছে, সন্তান নিয়ে বেরিয়ে যাওয়ার ক্ষমতা নেই বা বেরিয়ে গেলে সেই সন্তানের মানে ভরণ পোষণ সমস্ত কিছু দায়িত্ব সেই মা পাবে না বলে এমন অনেক পরিবার আছে। আমার দেখা একটা জলজ্যান্ত মানুষ রয়েছে এমন, যার কথা বহুবার বহু ভিডিওতে আমি বলি, দুর্বিষহ থেকে দুর্বিষহ জীবনযাপন সে পালন করছে, শুধু সন্তানটাকে নিয়ে তার কোথাও যাওয়ার জায়গা নেই বলে, শুধু সন্তানটাকে নিয়ে তার যাওয়ার জায়গা কোথাও নেই বলে পেটের খাওয়া ঠিক করে পায় না, নিজের প্রয়োজনীয় জিনিস ঠিক করে পায় না, তারপরেও নানান রকম অত্যাচারের শিকার হয়েও ওই সন্তানের মুখের দিকে তাকিয়ে সেই মা দিনের পর দিন অত্যাচার সহ্য করে পড়ে রয়েছে শ্বশুর বাড়িতে। আমি জানি এরকম মায়ের ঘটনা বহু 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 রয়েছে আমাদের সমাজে। চীনা সেই জায়গায় বাচ্চাকে নিয়ে বেরিয়ে যেতে পারেনি, কারণ সেই সময় তার বাচ্চা নিয়ে বেরিয়ে যাওয়ার মতন পরিস্থিতি ছিল না। আপনারা যত সহজে বলছেন না যে মা চাইলেই বাচ্চা নিয়ে বেরিয়ে যেতে পারতো, এত সোজা নয়। শ্বশুর বাড়ির থেকে বাচ্চা নিয়ে বেরিয়ে যাওয়াটা এত সোজা নয়। আমি যার কথা বলছি, মাঝ রাত্রিবেলায় রাত্রি 2টোর সময় তাকে রাস্তায় উঠোনে বার করে দিয়ে তালা দিয়ে দেওয়া হয়েছিল। বুঝতে পেরেছেন? এত সোজা নয়, যত সোজাভাবে আপনারা বলেন না, এত সোজাটা নয়। বাপের বাড়ির লোক যদি স্ট্রং ভাবে চীনার পাশে দাঁড়াতো, সেই জায়গায় দাঁড়িয়ে হয়তো সোজা হতো, সেই জায়গায় দাঁড়িয়ে সোজা হতো, সহজ হতো এই লড়াইটা চালানো। আমি এমনও দেখেছি আমার বাপের বাড়ির ওখানে ভালোবেসে বিয়ে করেছে এবং বিয়ে করার পরে তাদের একটা বাচ্চা হওয়ার পরে তাদের মধ্যে আর কোনো বনিবনা ভালোবাসা সব উবে চলে গেছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে মেয়েটি বাধ্য হয়েছে বাপের বাড়ি চলে আসতে। কিন্তু বাপের বাড়ির একেবারে দৈন্য দশা, একেবারে দৈন্য দশা, সেই জায়গায় দাঁড়িয়ে মা বাবা বাচ্চাটার দায়িত্ব নিয়ে একটা সম্বন্ধ দেখে মেয়েকে বিয়ে দিল এবং সেখানে একটাই সত্য থাকলো যে ছেলেকে তারা নিতে পারবে না, ছেলেকে না নিলে এই মেয়েকে তারা বিয়ে করে সংসার করবে। এবং সেই সত্ত্বে মেয়েটির মা বাবা রাজি হয়ে সারা জীবন নাতিকে তারা টানলো। বাচ্চাটা ছোটোর থেকে তার দাদু ঠাকুমার কাছে বড় হলো এবং কিছুটা বড় হতে না হতেই তার দিদিমা মারা গেল। দাদু আর পিসির কাছে বাচ্চাটা মোটামুটি বড় হলো, তারপরে পিসিরও বিয়ে হয়ে গেল। এখন বাচ্চাটা তার দাদু রয়েছে, মা মায়ের মতন যেখানে বিয়ে করেছে সেখানে সংসার করছে, মাঝে মাঝে ছেলেকে জাস্ট দেখতে আসে। বুঝতে পেরেছেন? জীবনটা এত সহজ নয় যত সহজভাবে আপনারা ভাবছেন। কিছু কিছু মানুষ যে মা বাচ্চার দায়িত্ব মা চাইলে কোনো কোর্ট আদালত কিচ্ছু করতে পারে না, না না না, তার জন্য মাকে স্বাবলম্বী হতে হয়, মায়ের মানে কি বলবো টাকা পয়সার জায়গাটা সেইরকম স্ট্রং হতে হয়। একটা বাচ্চার দায়িত্ব মা চাইলেই কোর্ট তাকে একটা বাচ্চার দায়িত্ব দিয়ে দেয় না। আইনের পরিভাষায় অনেক জটিলতা, অনেক জটিলতা, অনেক জটিলতা। যারা এইসব নিয়ে দীর্ঘদিন ভুক্তভোগী তারা জানে, বা যারা দেখেছে এই ধরনের ঘটনা তারা জানে। বলাটা অনেক সোজা, বলাটা অনেক সোজা। চীনা বাচ্চা ডে ওয়ান থেকে চায়নি, এটা একেবারেই সর্বৈব মিথ্যে কথা, যেটাকে আমি সমর্থন করতে পারলাম না। তো যাই হোক, এটুকুই বলার ছিল আমার। যেই কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।